বর্তমানে আমাদের দেশের মিলাদ পদ্ধতি, চল্লিশা জন্ম, এগুলো ইহইয়া সুনানে এই সবগুলো বিস্তারিত আছে। এখন তো আসলে প্রশ্ন হবে বুঝতে পারিনি, আপনারা ইহইয়া সুনানটা পড়েন। কবরস্থানে ঈদের নামাজের খুতবার পরে এবং কারোর জন্য দোয়া চাইলে হাত তুলে যৌথভাবে মোনাজাত করা যাবে কিনা? জি, দোয়া চাইলে দলবদ্ধ হাত তুলে দোয়া করা সুন্নাত। সহিহ বুখারী অন্যান্য হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন সাহাবী যুদ্ধের ময়দানে শহীদ হয়ে যান, মরার আগে তার ভাতিজাকে বলেন, বাবা নবীজিকে সালাম দিবা, আমার জন্য দোয়া চাইবা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই খবর পেয়ে ওযু করে কিবলামুখী হাত তুলে দোয়া করেন, সাহাবীর সাথে শরীক হন। কারণ মাঝে মাঝে খাস দোয়া হাত তুলে করা যাবে, হাত তুলে দোয়া করা যাবে, যেখানে নবীজি হাত তোলেননি সেখানে হাত তোলা সুন্নাত। এটা ইহইয়া সুনানে বিস্তারিত হবে। অনেক আলেম বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অথবা জীবনে রাফুল ইয়াদাইন করতেন কিন্তু পরে ছেড়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাফুল ইয়াদাইন করা এটা সহিহ হাদিস, অনেক হাদিস আছে। আবার না করা সহিহ হাদিস, একটা সহিহ হাদিস আছে। কাজে আমরা তো যারা বলি রফুল ইয়াদাইন না করলে নামাজ হবে না, গলত কথা। রফুল ইয়াদাইন রাসূলুল্লাহ করেননি, সহিহ হাদিস। আবার যারা বলেন রফুল ইয়াদাইন নবীজি বাদ দিয়েছেন, গলত কথা। প্রায় ষাট সত্তর জন সাহাবী থেকে রেওয়ায়াত আছে, বুখারী মুসলিমের দশ বারো জন সাহাবী থেকে রেওয়ায়াত আছে। অনেক সাহাবী তাবেঈন আমাদের মাযহাবের বড় বড় ইমাম রফুল ইয়াদাইন করেছেন, তাই নবীজি বাদ দিলে তারা কি গুনাহ কাজ করেছেন নাকি? কথা হলো উভয় হাদিসই সহিহ, যে যেটাকে উত্তম মনে করে আমল করবে কিন্তু ঝগড়া করবে না। আর এই বিষয়গুলো আমার এই ছোট্ট বইয়ে, আমার আর একটা বই আছে সেটার নাম হলো ঈদের তাকবীর, সেই বইয়ে আর ফিকহুল আকবর, ইমাম আবু হানিফা রাহমাতুল্লাহ ফিকহুল আকবরের অনুবাদ ব্যাখ্যা আছে, এখানে বিস্তারিত পাবেন। পীরের খেদমতে মহিলা করতে পারবে কিনা? হ্যাঁ পারবে, তবে সেটা শয়তানের পীর, আল্লাহর পীর না। শয়তানের পীর সবসময় মহিলারাই করে। পীরের খেদমত কেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমত কেউ করেনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেউ পা টিপেছে? কেউ খেদমত করে বলতে পারবে কেউ? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ইবাদত কার? তরিকা কার? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বড় পীর আছে নাকি? তার তো কেউ পা টিপেনি, তার তো কেউ খেদমত করেনি। আনাস ইবনে মালিক তার এক খাদেম ছিলেন, কোনদিন তার পা টেপেনি, কাজ কাম একটু সাহায্য সহযোগিতা করেছে। কথা বোঝেননি? ফরজের নামাজ মসজিদে বাদ দিয়ে বাড়িতে পড়ে ফিরে ওযু পড়া কেমন? এটা খুব ভালো কাজ। যেমন লুঙ্গি খুলে মাথায় পাগড়ি বাঁধা, একই রকম ভালো কাজ। ফরজ নামাজ মসজিদে পড়া ওয়াজিব, ফরজ নামাজ ঘরে পড়ে পড়ে সাহাবীদের পাশে সে মুনাফিক, আর ওজিফা করা নফল কাজ। এখন যদি কেউ পাগল হয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় ফরজ নামাজ হলো বড় ওজিফা, নামাজের পরে অন্যান্য নফল ওজিফা।
ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ফজরের নামাজ পড়ে চারিদিকে তাকিয়ে দেখতেন কি আসছে আসেনি, না আসলে খবর ছিল। এক যুবক সাহাবী মিসওয়ার ইবনে মাখরামা জামাতে নেই, চলে গেছেন তার বাড়িতে। ডাক দিয়েছে, মা বলছে, মিসওয়ারের আম্মা বলছেন যে মিসওয়ার তাহাজ্জুদ করতে করতে খুব ক্লান্ত হয়ে যায়, চোখ ভারী হয়ে যায়, ফজরের নামাজ একাকী পড়ে ঘুমায় পড়েছে। ওমর বললেন, ও তাহাজ্জুদ রাখবে না, সারা রাত তাহাজ্জুদ পড়ার চেয়ে ফজরের নামাজ জামাতে পড়া অনেক দরকারি, অনেক বেশি ফজিলত, অনেক বেশি সওয়াব। মিলাদ কিয়াম করা যাবে কিনা, পীর ধরা যাবে, অনেক প্রশ্ন তো সংক্ষেপ বলি। মিলাদ কিয়াম কেন করবো না? তবে কার তরিকায় করতে চান, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় না ফুরফুরা দাদা হুজুরের তরিকায়? দেখেন আগে আবার বলেন, আমি যার তরিকা চান তারটা বলে দেব। মোহাম্মদ দুটা না, দুটো বলবো না, এখন সময় নেই। একটা কোনটা চান আপনারা? নবীজির তরিকা চান না ফুরফুরা দাদা হুজুরের চান? গুড। নবীজির তরিকার মিলাদ হলো সোমবারে রোজা রাখা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন তিনি নিয়মিত সোমবারে রোজা রাখতেন এবং বলেছেন যে এই দিনে আমার জন্ম এবং এই দিনে আমি নবুয়ত পেয়েছি, আমি এই দিনে রোজা রাখি। নবীর তরিকা পছন্দ হয় না, তাই না? নবীর তরিকায় সোমবারে মাঝে মাঝে রোজা রাখেন, নবীর উপর বেশি করে দরুদ পড়েন, দেখবেন মিলাদের যে আসল বরকত ফজিলত বুঝতে পারবেন। আর মিলাদ আমরা আরেকটা কাজ করি, সেটা হলো নবীজির জীবনী আলোচনা করা, হাদিস আলোচনা করা, মশা এটা ভালো। যুগে যুগে আমাদের দেশে মিলাদের মাধ্যমে মানুষরা অনেক ওয়াজ শুনেছে, শুনেনি ভাই? এটা ভালো কাজ। তবে এটার তরিকাটা নবীর হতে হবে। সেটা কি? আপনি সহিহ হাদিসের আলোচনা করবেন, মিছে কথা বলবেন না, মসলা মাসাইল বলবেন, নবীজির উপর দরুদ পড়বেন, যার যার মতো সুর করে না, দল ধরে নয়, নবীজির উপরে দরুদ সালাম বসে পড়বেন। নবীজি সাহাবীরা কখনো দাঁড়িয়ে পড়েননি, আমাদের চার ইমাম কখনো দাঁড়িয়ে পড়েননি, আব্দুল কাদের জিলানী দাঁড়িয়ে পড়েননি, আটশো বছর পর্যন্ত দাঁড়িয়ে পড়েন। কিয়াম করতে হবে অবশ্যই। কিয়াম করলে নাজাত পাওয়া যাবে। সেই কিয়ামটা হলো তাহাজ্জুদের কিয়াম। কাজেই মৃত ব্যক্তির জানাজার আগে বা পরে ধনী দরিদ্রদেরকে দাওয়াত দেওয়া জায়েজ কিনা বা ধনীকে খাওয়ানো সঙ্গত কিনা? জায়েজ না হলেও কাজটা জায়েজ না হলেও কাজটা খুব ভালো। যখনই কেউ মারা যাবে আর দাওয়াত দিয়ে আপনাদের খাওয়াবে, আপনারা সবাই দোয়া করেন আল্লাহ তাড়াতাড়ি আটটা বড় লোক মরুক আর আমরা খানাটা খাই। আর মাদ্রাসার তালেব ইলমদের আমি বলি যে বাবারা সবসময় দোয়া করবো আল্লাহ গ্রামের এলাকার বড় লোকগুলো ঘন ঘন মরুক, গরিবগুলো না মরুক। কি জঘন্য বর্বরতা! দাওয়াত দেওয়াকে আনন্দ ফুর্তির কাজ না বেদনা কষ্টের কাজ? ও বিপদে পড়লে দাওয়াত দেয় মানুষ, না আনন্দে খুশিতে অলিমা করে মানুষ? বিপদে মানুষ দাওয়াত দেয় না। মানুষ যখন জ্বরজারি হয় দাওয়াত দেয় লোকের নাকি, যখন ক্যান্সার হয় দাওয়াত দেয় লোকের নাকি? দাওয়াত দেওয়াটা হলো একটা আনন্দের অলিমার। বিয়ে শাদীতে মানুষ দাওয়াত দেবে, কোনো খুশি হলে পাশ করলে দাওয়াত দেবে। মারা গেছে মানুষ, সেখানে দাওয়াত কেন হবে?
এটা তো অসভ্যতা, বর্বরতা। দ্বিতীয় কথা ভাইরা, এটা একটা হারাম কাজ। কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন পরিবারের লোক মারা গেলে ওই পরিবারের লোকেরা তিন দিন পর্যন্ত যেন রান্না করা না লাগে, তোমরা তাদেরকে খাবার পাঠাবে। আর আমরা মরার দিনেই তাদেরকে খানার আয়োজন করতে বাধ্য করি না। একেতে মরার শোক, তারপরে আবার সামাজিকতার বোঝা। তিন নম্বর কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ইবাদত করবো কার? ইবাদতের তরিকাটা কার থেকে নেব? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় তার আপনজনেরা মারা যাননি, তার ছেলে মারা গিয়েছেন, মেয়ে মারা গিয়েছেন, আত্মীয় স্বজন মারা গিয়েছেন, সাহাবীদের পিতামাতা মারা গিয়েছেন, কেউ কি খানা করেছেন? তারা সদাকায়ে জারিয়া করেন। সদাকায়ে জারিয়া খানার ভিতরে পার্থক্য কি? সদাকায়ে জারিয়া আর খানার পার্থক্যটা বোঝেন। আপনারা যখন খানার আয়োজন করেন, নামাজিরাই বেশি খায় না বেনামাজিরা বেশি খায়? বেনামাজিকে ইকরাম করে দাওয়াত দিয়ে খাওয়ালে ওই বেনামাজির গুনাহ আপনি ভাগী হয়ে যাবেন। আপনি এক লাখ টাকা দাওয়াত করে খাওয়ালেন, তার আশি হাজার টাকা খাবে বেনামাজি, সন্ত্রাসী, খারাপ লোকগুলো, ঠিক না? তাহলে আশি হাজার টাকার গুনাহ কামাই করলেন। বেনামাজি না খেয়ে মরলে তাকে খাওয়ানো যায়, অসহায় তাকে সাহায্য করা যায়, কিন্তু বাড়ি এনে একরাম করে দাওয়াত দিয়ে খাওয়ালে বেনামাজি সন্ত্রাসীর গুনাহ আপনি শরীক হয়ে যাবেন। তাহলে আপনি আশি হাজার টাকার গুনাহ কামাই করলেন। আর বাকি বিশ হাজার টাকা খাওয়া গরিব দুঃখী দিনদার এতিম বিধবা কি বলে আপনার তাল বেলরা খায়, ঠিক না ভাই? এখানেও গুনাহ হয়, কারণ বড় বড় দইয়ের হাঁড়ি গোস্তের মাংস কোন দিকে যায়, আর এই সত্যিকারের আল্লাহওয়ালা মানুষগুলো অসহায় বসে থাকে, গুনাহ হলো না সওয়াব হলো। তিন নম্বর হলো এটা আল্লাহ নবীর সুন্নতের বাইরে, কাজে এখানে সওয়াব হবে না। তারপরেও যদি আমরা জোর করে ধরি এক লাখ টাকা খরচ করে দশ হাজারের সওয়াব হলো, আপনি কি প্রতি বছর এই কাজ করতে পারবেন? প্রতি বছর এক লাখ টাকা খানা করবেন? কিন্তু কিন্তু যদি আপনি এই খানা না করে এক লাখ টাকা সদাকায় জারিয়া করতেন, মসজিদের বিল্ডিংটা বানিয়ে দিতেন, দোতলা বানিয়ে দিতেন, মসজিদে কয়েকটা জমি দান করে দিতেন, মাদ্রাসা বানিয়ে দিতেন, একটা ডিপ্লুমেন্ট দিতে দিতেন মাদ্রাসায়, যে কোনো স্থায়ী দান করতেন, তাহলে প্রতিদিন দান করা লাগতো না, প্রতিদিন কিয়ামত পর্যন্ত আপনার আব্বা আম্মার আমলনামায় এক লাখ টাকার সওয়াব যেত। তিন রাকাত বেতের নামাজ পড়া যাবে কিনা? যাবে। আপনি আমার বই রাহে বেলায়েতে তৃতীয় অধ্যায় সালাত ও বেলায়েতে বিস্তারিত পাবেন, এগুলো নিয়ে ঝগড়া করেন না। তিন রাকাত বেতের পড়া সহিহ হাদিস আছে, কিছু আমার উল্লেখ আছে, আর বাকি কাজ লেখছি। আর এই যে মানুষের ঝগড়া মতভেদের ব্যাপারে একটা ছোট্ট বই সর্বশেষ লিখেছি, সালাতের মধ্যে হাত বাঁধার বিধান, বুকে না নাভিতে না কানের উপর হাত রাখতে হবে, এটা এই বইয়ে সব হাদিস পাবেন। আর এই ঝগড়ার যে কারণগুলো এগুলো এখানে পাবেন। ছোট্ট বই আপনারা কিনে নিয়ে যাবেন ইনশাআল্লাহ।
জুমার কোন নির্দিষ্ট রাকাত যেমন কাবলাল জুমা, বাদাল জুমা, আখির জোহর আছে কিনা? জুমার কোন নির্দিষ্ট রাকাত তো বলে না। কাবলাল জুমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুমার আগে নামাজ পড়তেন, সাহাবীরা পড়তেন, কয় রাকাত পড়তেন? সহিহ। পীর ধরলে কি হবে? পীর ধরলে দোজখেও যেতে পারেন, বেহেশতেও যেতে পারেন। প্রথম কথা হলো পীর ধরা একটা বাজে কথা। ইসলামের নির্দেশ হলো নেককারের সোহবতে যাওয়া। তাহলে আপনাকে প্রথমে বুঝতে হবে নেককার লোকটাকে। দুই নম্বর কথা, এই সোহবতে যাওয়া হলো পিএইচডি ডিগ্রি। আপনার matric, I A, B A, M A pass করার পরে তো পিএইচডি করবেন। কাজে আপনি কোরআন পড়বেন, হাদিস পড়বেন, শরিয়ত পালন করবেন, হালাল খাবেন, সব যখন হয়ে যাবে, যখন পিএইচডির দরকার হবে, এটা আমি বলছি না, মুজাদ্দিদ আলফে সানি তার মাকতুবাতে লিখেছেন, তখন একজন নেককার লোক দেখে তখন আপনি বুঝবেন যে নেককার কে, তার সোহবতে যাবেন, মাঝে মাঝে বসবেন, এটা হলো নেক আমল। আর যদি কেউ পীরকে মধ্যস্থ মানে এটা শিরক। যদি কেউ মনে করে পীরের কোনো গোপন পাওয়ার আছে, এটা শিরক। যারা বলে পীর ধরা ফরজ, পীর না ধরলে বেহেশতে যাবে না, এটা কুফরি কথা। সুন্নত তরিকার টুপির মাপ, সুন্নত তরিকা জেকেরের মাপ তো শোনে না, খালি টুপির মাপ শোনে। আল্লাহ নবী যেন শুধু পাগড়ি আর টুপি জুব্বা শিখাতে আসলেন, জেকের ওজিফা হবে হুজুরের তরিকা, জামা কাপড় হবে নবীর তরিকা। বড় মুশকিল। যে কোনো টুপি পরবেন, টুপিকে টুপি বলা হয়, ওই টুপি পরবেন। আমাদের বাড়িতে একটি ছাগল ছিল আর একটি তার একটি ছানা ছিল। ছানা হওয়ার পর ছাগলটি মারা গেল। আমাদের বাড়িতে একটা কুকুর ছিল, কুকুরটি কালো হওয়ার বাচ্চাটি ছাগলের কুকুরের দুধ খেলো, এতে ছাগলটির গোশত খাওয়া যাবে? জি যাবে, কোনো অসুবিধা নেই। ও দুধ খাওয়ার পরে ওই দুধটা ওর শরীরের পুষ্টি হয়ে গেছে, কোনো সমস্যা নেই। ওই মুরগি যখন গু খায়, ওই মুরগি তিন দিন বেঁধে রাখার পরে খাওয়া যায়। মহিলা এবং পুরুষের সালাত আদায়ের পার্থক্য আছে কিনা? পার্থক্য তেমন বেশি কিছু নেই, তবে ঝগড়াটা হাদিসে নেই। যারা যেভাবে পড়তে আসেন পড়তে থাকে। তাহরিমা বাঁধার সুন্নত পদ্ধতি কি? এটা একটা ভালো কথা, আমলি তাকবীরে তাহরিমা বাঁধার সুন্নত পদ্ধতির একটা হলো হাত বাঁধা। এটা সব এখানে পাবেন। কিভাবে হাত তুলতে হবে, কিভাবে হাত নামাতে হবে, হাতের আঙুলগুলো কি থাকবে, ফাঁকা না আটা থাকবে, কেবলামুখী থাকবে, কতটুকু, মোটামুটি সবই এই বইয়ের ভিতরে আছে। এই বইটা নিয়ে যাবেন। আমার অনেকে বলে হুজুর সব প্রশ্নের উত্তর দিয়ে না, বইয়ের কথা বলেন, তাহলে আপনার একটু লাভ হবে।
মশলা এলেন দিতে কত।
এখানে আমাদের।